এই
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
শাহাদত বার্ষিকীর প্রধান অতিথি সাবেক সফল মেয়র এবং ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জননেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মুক্তি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জাতির বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের 43তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার গৃহীত ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজকে বাংলাদেশ জাতীয় যুব দল জামালপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত এই আলোচনা এবং দোয়া অনুষ্ঠান, এই অনুষ্ঠানের বিপ্লবী সভাপতি জাতীয়তাবাদী ছাত্র দল জামালপুর জেলা শাখার দীর্ঘদিন সফলতার সাথে নেতৃত্ব দিয়েছেন জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, বর্তমান জাতীয়তাবাদী যুব দল জামালপুর জেলা শাখার নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম খান সজীব, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার সম্মানিত সহ সভাপতি বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুল হক, আমাদের মাঝে উপস্থিত জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা খন্দকার আহসানুজ্জামান রুমেল, জাতীয়তাবাদী দল জামালপুর শহর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ মাসুদ সহ বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুবদল জামালপুর সদর উপজেলা শাখা, মেলান্দহ উপজেলা শাখা, মাদারগঞ্জ উপজেলা শাখা, পৌর শাখা, বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল জামালপুর জেলা শাখার সাবেক নেতৃবৃন্দ, উপস্থিত যুবদলের প্রিয় ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করছি যার স্মরণে আজকের আয়োজন, এই জাতির বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাই আমার, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, মাগরিবের নামাজ আসন্ন, বিস্তর বক্তৃতায় যাওয়ার সুযোগ নাই। জিয়াউর রহমান সম্পর্কে দু চারটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। জিয়াউর রহমান 1936 সালে 19 জানুয়ারি বগুড়া জেলার বাগবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। ছাত্র জীবনে একজন মেধাবী ছাত্র ছিলেন। পরবর্তী সময়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেছিলেন।
পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত থাকা অবস্থায় তার যে গৌরবোজ্জ্বল ইতিহাস, বিশেষ করে 1965 সালের পাক ভারত যুদ্ধে তার চৌকসপূর্ণ ভূমিকা ইতিহাসের খাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেনাবাহিনীতে চাকরি করাকালীন সময়ে তার সফলতার সমস্ত ইতিহাস ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজকে জিয়াউর রহমানের সম্পর্কে আলোচনা আমি দুই তিনটি ভাগে বিভক্ত করতে চাই। আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা, যে স্বাধীনতার জন্য 30 লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছে, যে স্বাধীনতার জন্য 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে, এটি অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা যদি স্বাধীনতার পূর্ববর্তী ইতিহাস পর্যালোচনা করি, জিয়াউর রহমান রাজনৈতিক কোনো নেতা ছিলেন না। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে এই জাতির মুক্তিকামী মানুষের কাঙ্ক্ষিত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, এটি অস্বীকার করার কোনো সুযোগ নাই। জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীতে মেজর পদে কর্মরত ছিলেন। ইতিহাসের নির্মম নিষ্ঠুর সত্য হচ্ছে, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে পাক হানাদার বাহিনী যখন অতর্কিতভাবে এই জাতির মুক্তিকামী মানুষের উপর হামলা চালায়, নির্বিচারে হত্যা, গুম, খুন, গণধর্ষণ শুরু করে, সঙ্গত কারণে এই জাতির মুক্তিকামী মানুষগুলো তাকিয়েছিল শেখ মুজিবুর রহমানের দিকে, শেখ মুজিবুর রহমানের দিক নির্দেশনার দিকে। কিন্তু শেখ মুজিবুর রহমান সেদিন জাতিকে মুক্তির সঠিক পথ, স্বাধীনতার পথ দেখাতে ব্যর্থ হয়েছিলেন। শেখ মুজিবুর রহমান তৎকালীন পাকিস্তানের সাধারণ নির্বাচনে বিজয়ী একক সংখ্যাগরিষ্ঠ দল বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান হিসেবে পাকিস্তান সরকারের সাথে দেন দরবারে ব্যস্ত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তানের সরকার গঠন করার জন্য। একদিকে পাক বাহিনী দ্বারা এই জাতির মুক্তিকামী মানুষকে হত্যা, গুম, খুন করা হয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, আরেকদিকে এই হত্যা, গুম, খুন, ধর্ষণের উপর দাঁড়িয়ে সেই পাক হানাদার বাহিনীর প্রধান পাক সরকারের সাথে দেন দরবারে ব্যস্ত ছিলেন শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তান সরকার গঠন করার জন্য। এমনি একটি নেতৃত্বহীন চরম সংকটময় মুহূর্তে এই জাতির মুক্তিকামী মানুষগুলো যখন দিশেহারা, দিক নির্দেশনাহীন, নেতৃত্বহীন, সেই সময় এই জাতির মুক্তির ত্রাণকর্তা হিসেবে যিনি আবির্ভূত হয়েছিলেন তার নাম জিয়াউর রহমান। মেজর জিয়া সর্বপ্রথম পাকিস্তান সরকারকে বিদ্রোহ ঘোষণা করেন।
এবং চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দেন, যে ঘোষণার মধ্য দিয়ে সারা বিশ্ব জানতে পারে বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে যাত্রা শুরু করেছে। যে ঘোষণার মধ্য দিয়ে এই জাতির মুক্তিকামী মানুষগুলো মুক্তির সংগ্রামের দিক নির্দেশনা পেয়ে সেদিন স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। প্রিয় ভাই আমার, কথা খুব পরিষ্কার, শেখ মুজিবুর রহমান সাহেব রাজনৈতিক নেতা হয়েও সেদিন এই জাতিকে মুক্তির সঠিক পথ দিতে গেতে নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছিলেন। আর জিয়াউর রহমান রাজনৈতিক নেতা না হয়েও সেদিন এই জাতিকে মুক্তির সঠিক পথ দেখে নেতা হিসেবে সফল হয়েছিলেন। আমরা যদি স্বাধীনতা যুদ্ধকালীন সময় পর্যালোচনা করি, দীর্ঘ 9 মাস সশস্ত্র সংগ্রাম হয়েছে, 30 লক্ষ মানুষের জীবন গিয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। যুদ্ধকালীন সময়ে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। সেই সময় আওয়ামী লীগের প্রথিতযশা অনেক রাজনৈতিক নেতা যারা মুক্তিযুদ্ধ সংগঠকের কথা বলে ভারত গিয়ে নিজেদের জীবনকে রক্ষা করেছেন। যেই মানুষটি পালিয়ে যায় নাই, শুধুমাত্র স্বাধীনতার ঘোষণা দিয়েই ক্ষান্ত হন নাই, এই জাতিকে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত করেছেন, নিজে রণাঙ্গনে জীবন বাজি রেখে সশস্ত্র যুদ্ধ করে নেতৃত্ব দিয়েছেন, তার নাম জিয়াউর রহমান। আপনারা জানেন, স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে এই বাংলাদেশকে 11টি অঞ্চলে 11টি সেক্টরে ভাগ করে সেই সেক্টর কমান্ডের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছে। জিয়াউর রহমান সেই যোদ্ধা যিনি একটি সেক্টরের সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করার পরেও আরেকটি সেক্টরের অতিরিক্ত সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপরেও জিয়াউর রহমানের আদ্যক্ষরে জেড ফোর্স নামে একটি বাহিনী তৈরি করা হয়েছিল, যে বাহিনী স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমানের নেতৃত্বে যুদ্ধ করেছেন। প্রিয় ভাই আমার, রণাঙ্গনে জীবন বাজি রেখে সশস্ত্র যুদ্ধ করে নেতৃত্ব দিয়েছেন। 30 লক্ষ মানুষের জীবন গিয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। আমরা 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন বাংলাদেশ হিসেবে স্থান করে নিয়েছে। প্রিয় ভাই আমার, আজকে জিয়াউর রহমানকে নিয়ে, জিয়াউর রহমানের স্বাধীনতা যুদ্ধকালীন সময় ভূমিকা নিয়ে নানা রকম বিতর্কিত বক্তব্য উপস্থাপন করা হয়। বাংলাদেশ আওয়ামী লীগ আজকে ক্ষমতার জোরে জিয়া রহমানের ইতিহাসকে মুছে ফেলার, বিকৃত করার নানা চক্রান্ত করছেন মিথ্যাচার করে। আজকে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ বলেন জিয়াউর রহমান নাকি মুক্তিযোদ্ধা ছিলেন না, জিয়াউর রহমান নাকি পাকিস্তানের গুপ্তচর ছিলেন। আমরা আওয়ামী লীগের সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বলেন জিয়াউর রহমান পাকিস্তানের গুপ্তচর ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন না, আল্লাহ আপনাদের নেতা শেখ মুজিবুর রহমানকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন, তা না হলে ওনাকে জিজ্ঞাসা করলে পারতেন যে জিয়া রহমানের গৌরব উজ্জ্বল ইতিহাস ভূমিকার কারণে, স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে তার ঐতিহাসিক ভূমিকার কারণে স্বাধীনতা পরবর্তী সময়ে এই স্বাধীন বাংলাদেশে জিয়া রহমানকে বীরোত্তম খেতাব দিয়েছিলেন আপনাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব। জিয়া রহমানের বীরউত্তম ভূমিকার জন্য আপনাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব তাকে বীরউত্তম খেতাব দিলেন। আর আপনারা পাতি নেতা, আতি নেতারা মাইক পাইলেই দাঁড়িয়ে বলেন জিয়া রহমান মুক্তিযুদ্ধ ছিল না। আপনাদের নেতাকে আপনারা বিতর্কিত করছেন। প্রিয় ভাই আমার, কেউ কেউ বলেন যে জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা শেখ মুজিবুর রহমানের পক্ষে ছিল, কিছুটা হলেও আত্মতৃপ্তিতে ভোগেন। আমরা বলি শেখ মুজিবুর রহমানের পক্ষেও যদি জিয়া রহমানের ঘোষণা থেকে থাকে সেটিও আপনাদের ব্যর্থতা। কারণ জিয়া রহমানের রাজনৈতিক নেতা ছিল না, শেখ মুজিবুর রহমান রাজনৈতিক নেতা ছিল। শেখ মুজিবুর রহমানের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি ছিল। শেখ মুজিবুর রহমান সাহেব যদি এই স্বাধীনতার ঘোষণা দিতে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে তার পক্ষে ঘোষণা দেওয়ার কথা ছিল আওয়ামী লীগের তৎকালীন প্রথিতযশা রাজনৈতিক নেতাদের। সেই আওয়ামী লীগও ব্যর্থ হয়েছেন, জিয়া রহমান সেখানে সফল হয়েছেন। প্রিয় ভাই আমার, কেউ কেউ বক্তৃতা করেন, ইভেন মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি বক্তৃতা করেছেন যে 7ই মার্চের ময়দানে শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী যখন এই বক্তব্য রাখেন, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, যদি 7ই মার্চে স্বাধীনতার ঘোষণা দিতে হয়ে থাকে, আপনাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যদি 7ই মার্চে স্বাধীনতার ঘোষণা দিয়ে থাকে, তাহলে স্বাধীনতা যুদ্ধ কেন 26শে মার্চে শুরু হলো? 7ই মার্চে কেন স্বাধীনতা যুদ্ধ শুরু হলো না? নিশ্চয় আপনাদের নেতার নেতৃত্ব ব্যর্থ হয়েছিল। অথবা আরেকটি প্রশ্ন জাগে, যদি 7ই মার্চে স্বাধীনতার ঘোষণা শেখ মুজিবুর রহমান সাহেব দিয়ে থাকেন, এখনো কেন 26শে মার্চকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়? যার মধ্য দিয়ে প্রমাণিত যে 7ই মার্চ স্বাধীনতার ঘোষণা ছিল না। স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছিলেন। যতভাবে গায়ের জোরে মিথ্যাচার করেন, ইতিহাসের নির্মম সত্য আজকে জাতির মানুষের কাছে পরিষ্কার। প্রিয় ভাই আমার, স্বাধীনতা পরবর্তী ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, স্বাধীনতা পরবর্তী সময়ে এই স্বাধীন বাংলাদেশ বাংলাদেশের মানুষের কাছে উপহার দিয়ে জিয়াউর রহমান তার শপথে সেনাবাহিনীতে ফিরে গিয়েছিলেন। রাষ্ট্রীয় ক্ষমতার লোভ লালসা করে নাই, রাষ্ট্রীয় ক্ষমতার লোভ লালসা জিয়া রহমানকে আকৃষ্ট করতে পারে নাই। জিয়াউর রহমান আবার সেনাবাহিনীতে ফিরে গিয়েছিলেন। এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বের সরকার। 72 সাল থেকে 75 সাল পরে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সরকার সরকার পরিচালনা করেছেন।
আজকে 2024 সালে দাঁড়িয়ে যদি প্রশ্ন করি, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যে কোনো সরকার গিয়েছে, আমাদের জানা মতে শেখ মুজিবুর রহমানের সরকার ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ কলঙ্কময় সরকার। 30 লক্ষ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে। যারা স্বপ্নে বিভোর ছিল স্বাধীন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক উত্তম উদার মুক্ত পরিবেশে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করবে, স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে কথা বলবে, বাংলাদেশের মালিক হবে বাংলাদেশের জনগণ। আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখেছি স্বাধীন বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেব এই 30 লক্ষ মানুষের জীবনের সাথে বেইমানি করে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের সাথে বেইমানি করে, এই বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে, জাতীয় সংসদে সংবিধান সংশোধন করে, সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে, সমস্ত সংবাদপত্রের কণ্ঠকে স্তব্ধ করে দিয়ে সেদিন একদলীয় শাসন বাকশাল কায়েম করেছিলেন। এই জাতির জীবনে সবচেয়ে কলঙ্কময় অধ্যায় হচ্ছে বাকশাল কায়েম করা। এই ইতিহাস আওয়ামী লীগ যতই গায়ের জোরে মিথ্যাচার করেন, এই ইতিহাস মুছে ফেলা যাবে না। প্রিয় ভাই আমার, শেখ মুজিবুর রহমানের শাসন আমলে বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিল। আমরা যতটুকু দেখেছি, এইখানে অনেক মুরব্বিয়ান আছেন যারা স্বচক্ষে দেখেছেন এই বাংলাদেশে শেখ মুজিবের সরকার একমাত্র সরকার, যেই সরকারের সময় বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মানুষ বাঁচার প্রয়োজনে ডাস্টবিনের ময়লা খাবার খেয়েছে, মানুষ বাঁচার প্রয়োজনে আটার ভুসি খেয়েছে, তারপরেও হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছে। এই কলঙ্কময় ইতিহাস বাংলাদেশে একমাত্র শেখ মুজিবুরের সরকারের সময় হয়েছিল। প্রিয় ভাই আমার, আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছিল। সেই সময় এই ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন আর ছাত্রলীগ যুবলীগের নেতা কর্মীদের নেতৃত্বে সারা দেশের মানুষের উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে। আমাদের মা বোনদের উপর নানা রকম অন্যায় অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, বিচারের সংস্কৃতি ছিল না। বরং যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতো, যারা ওই শেখ মুজিবুরের শাসন আমলে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ন্যায় কথা বলতো, সত্য কথা বলতো, শেখ মুজিবুর রহমান সাহেবের সরকারের সময় পুলিশ সহ নিয়মিত বাহিনীর বাইরেও আর একটি অতিরিক্ত বাহিনী গঠন করা হয়েছিল, যেই বাহিনী রাতের অন্ধকারে সেই প্রতিবাদী যুবকদেরকে, প্রতিবাদী মানুষগুলোকে রাতের অন্ধকারে বাড়ি থেকে ধরে এনে জবাই করে রাস্তাঘাটে ফেলে রাখা হতো। তার নাম কি?
আপনারা সবাই জানেন তার নাম রক্ষী বাহিনী। জামালপুরে জ্বলন্ত দৃষ্টান্ত রয়েছে, জিএম জাহাঙ্গীর আলম পেট্রোলকে রাতের অন্ধকারে বাড়ি থেকে ধরে এনে জবাই করে জামালপুরের সেই দয়ামরি চত্বরে ফেলে রাখা হয়েছিল। প্রিয় ভাই আমার, কালের পরিক্রমায় শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে একটি জাতির মুক্তির অনিবার্য মুক্তির প্রয়োজনে যখন এদেশের সিপাহী জনতা সম্মিলিতভাবে অভ্যুত্থান ঘটিয়ে জিয়া রহমানকে বন্দী দশা থেকে মুক্ত করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন। প্রিয় ভাই আমার, অনেকেই বলেন জিয়া রহমান সামরিক শাসক ছিলেন, সামরিক আইন জারি করেছিলেন। জিয়া রহমান সামরিক শাসক ছিলেন না, জিয়া রহমান সামরিক আইন জারি করে নাই। সামরিক আইনের মধ্যে জিয়া রহমানকে বন্দী দশা থেকে এই বাংলাদেশের সিপাহী জনতা সম্মিলিতভাবে মুক্ত করে এনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিলেন। জিয়া রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পরে শেখ মুজিবুর রহমানের দুর্ভিক্ষ পরায়ণ বাংলাদেশকে জিয়া রহমান অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন। জিয়া রহমানের শাসনামলে এই বাংলাদেশের মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা পেয়েছিল। জিয়া রহমান আইন শৃঙ্খলার সেই চরম অবনতি থেকে এই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের মানুষের নিরাপদে জীবনযাপন, ঘুমানোর পরিবেশ তৈরি করেছিলেন। প্রিয় ভাইরা আমার, জিয়া রহমান সেই একদলীয় শাসন বাকশালকে বিলুপ্ত করে সমস্ত রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিয়েছিলেন। আজকে যে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত, শেখ মুজিবুর রহমান সাহেব সেই আওয়ামী লীগকেও বিলুপ্ত করে দিয়ে বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন। জিয়া রহমান যদি বাকশাল বিলুপ্ত করে সমস্ত রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ নতুন করে তৈরি না করতেন, আজকে এই বাংলাদেশ আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের পুনর্জন্ম হতো না। প্রিয় ভাই আমার, জিয়া রহমান বাংলাদেশের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। আজ থেকে 43 বছর পূর্বে জিয়া রহমানের নেতৃত্বে বাংলাদেশ যখন উন্নত সমৃদ্ধ বাংলাদেশের দিকে রূপান্তরিত হচ্ছিল, এইখানে আপনারা অনেকেই শুনেছেন যে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে বাংলাদেশকে একটি বটমলেস বাস্কেট, তলাবিহীন ঝুড়ি হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। আর জিয়া রহমান সেই তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন। জিয়া রহমান এই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করার দৃঢ় প্রত্যয় নিয়ে 19 দফা কর্মসূচি ঘোষণা করে একটি রাষ্ট্রপতি হওয়ার পরেও সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছেন। এই বাংলাদেশের মাঠে ঘাটে পথে প্রান্তরে সাধারণ মানুষের কাছে গিয়েছেন, সাধারণ মানুষের সাথে মিশেছেন। সততা এবং স্বচ্ছতার ক্ষেত্রে জিয়া রহমান যে ইতিহাসের স্বাক্ষর রেখে গিয়েছেন, জিয়া রহমানের মৃত্যুর পরে জিয়া রহমানের ব্যক্তিগত কোনো সম্পত্তি খুঁজে পাওয়া যায় নাই। প্রিয় ভাই আমার, আমরা বলি রাষ্ট্রনায়ক হিসেবেও শেখ মুজিবুর রহমান সাহেব ব্যর্থ হয়েছিলেন, জিয়া রহমান সফল হয়েছিলেন।
আজ থেকে 43 বছর পূর্বে জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল, কিন্তু আজ থেকে 43 বছর পূর্বে জিয়া রহমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে যে সমস্ত চিন্তা চেতনা পরিকল্পনা গ্রহণ করেছিলেন এই বাংলাদেশের উন্নতির, অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধির জন্য, আজকে 43 বছর পরে আজকে বলতে আমরা দ্বিধা নেই যে এই বাংলাদেশের অর্থনীতি গত 15 বছর আওয়ামী লীগের লুটতরাজের পরেও যে ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, সেই ভিত্তিগুলোর ভিত্তি প্রস্তর স্থাপন করে গিয়েছিলেন এই জাতির বীর সন্তান, বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। প্রিয় ভাই আমার, আজকে বাংলাদেশের অর্থনীতি একটি বড় অংশ জুড়ে আছে রেমিটেন্স। জিয়া রহমান সর্বপ্রথম 8,500 বাংলাদেশি যুবককে কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশে আন্তর্জাতিক শ্রমবাজারে শ্রমিক হিসেবে পাঠিয়ে যে যাত্রা শুরু করেছিলেন, যার সুবাদে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক তরুণ সেই আজকে বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক হিসেবে কাজ করে যে টাকা উপার্জন করছেন, সেই টাকা দিয়ে তাদের পরিবার বাঁচছে এবং সেই টাকার উপর ভিত্তি করে, সেই রেমিটেন্সের উপর ভিত্তি করে লুটপাটের পরেও আজকে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। জিয়া রহমান আজকে বাংলাদেশের অর্থনীতির বড় অংশ জুড়ে আছে গার্মেন্টস শিল্প, পোশাক শিল্প। যে পোশাক শিল্পের সর্বপ্রথম শুভ সূচনা করেছিলেন জিয়াউর রহমান, আর আজকে সেই গার্মেন্টস শিল্পে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ তরুণী চাকরি করে নিজেদের জীবন রক্ষা করছেন, নিজের পরিবারকে বাঁচাচ্ছেন এবং বাংলাদেশের অর্থনীতি জুড়ে আছে সেই গার্মেন্টস শিল্প। প্রিয় ভাই আমার, জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পরেও শ্রমিক হিসেবে নিজেকে দাবি করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। প্রিয় ভাই আমার, জিয়া রহমান পরিষ্কার বাংলায় ঘোষণা দিতেন যে আমি একজন শ্রমিক, শ্রমিক হিসেবে নিজেকে পরিচয় দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। স্বাধীনতা পরবর্তী সময়ে শেখ মুজিবুরের সময় যে সমস্ত শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, জিয়া রহমান সেই সমস্ত শিল্প কারখানাগুলো নতুন করে চালু করে শ্রমিকদের কাজ করার সুযোগ সৃষ্টি করেছিলেন। শ্রমিকদের কাজ করার দৃঢ় প্রত্যয় নিয়ে জিয়া রহমান সেই সময় সরকারি শিল্প কারখানাগুলো বেসরকারি করার উদ্যোগ গ্রহণ করেছিলেন। প্রিয় ভাই আমার, আজকে আমরা গর্বের সাথে বলি যে বাংলাদেশ কৃষিতে বিপ্লব ঘটেছে। আজকে যদি কৃষিতে বিপ্লব ঘটে থাকে, এই কৃষিতে বিপ্লবেরও শুভ সূচনা করেছিলেন যে মানুষটি, তার নাম জিয়াউর রহমান। আপনারা জানেন, জিয়া রহমানের শাসন আমলের আগে বাংলাদেশ এক ফসলের দেশ ছিল। জিয়া রহমান সর্বপ্রথম বাংলাদেশে আধুনিক কৃষি যন্ত্রপাতি প্রবর্তন করেছিলেন। পরের লাঙ্গল, সেলো মেশিন সহ আধুনিক কৃষি পদ্ধতি প্রবর্তন করে জিয়া রহমান এই বাংলাদেশকে এক ফসলের দেশ থেকে দুই ফসল, তিন ফসলের দেশে রূপান্তর করেছিলেন।
আজকে বাংলাদেশে আজ থেকে 43 বছর পূর্বে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়েও এই বাংলাদেশের গ্রামে গঞ্জে সশরীরে গিয়ে খাল খনন করেছিলেন। আমরা ওই সময় ছাত্র ছিলাম, আমরা দেখেছি জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি ওই সশরীরে গিয়ে খাল খনন কাজে অংশগ্রহণ করেছেন, সেই সময় আওয়ামী লীগের বন্ধুরা বিদ্রুপ করে বলেছেন জিয়াউর রহমান খাল কেটে কুমির আনছেন। আজকে 43 বছর পরের বাস্তবতা হচ্ছে, কৃষক যখন ডিজেলের মূল্য বৃদ্ধির কারণে সেচ বন্ধ হয়ে যায়, বিদ্যুতের অভাবে সেচ বন্ধ হয়ে যায়, আজকে কৃষকদের সেই সেচের বড় একটি অংশের চাহিদা পূরণ করছে এই খালের পানি। আমার কাজেই জিয়া রহমানের সেই সুদূর প্রসারী চিন্তা চেতনা পরিকল্পনার উপর আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। জিয়া রহমানের মতো সুদূর প্রসারী চিন্তা চেতনা পরিকল্পনার কোন রাষ্ট্রপ্রধান এই বাংলাদেশের ইতিহাসে আর জন্ম নেয় নাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবশেষে যে কথাটি বলতে চাই, আজকে যুবদলের প্রোগ্রাম এই বাংলাদেশের যুব সমাজকে বাংলাদেশের উন্নয়ন সমৃদ্ধির সাথে সম্পৃক্ত করার দৃঢ় প্রত্যয় নিয়ে জিয়াউর রহমান সেই সময় যুবকদেরকে হাঁস মুরগি পালন, মৎস্য চাষ, গবাদি পশুর খামার করা, বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে, ঋণ দিয়ে কর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করেছিলেন। আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক তরুণ যারা কর্ম নাই, যারা বেকার, তারা আজকে হাঁসের খামার, মুরগির খামার, গবাদি পশুর খামার করে নিজেদের জীবন জীবিকাকে নির্বাহ করেছেন। জিয়াউর রহমান এই যুব সমাজকে সঠিক পথ দেখাতে সক্ষম হয়েছিলেন। আর আজকের এই সরকারের আমলে যুব সমাজকে মাদকের দিকে ধাবিত করা হচ্ছে, বিপদে পরিচালিত করা হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আমরা জামালপুরবাসী আজকে এই দিনে আবারও কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করছি এই জাতির বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়া রহমানকে। এই জামালপুরকে মহকুমা থেকে জেলায় রূপান্তর করেছিলেন যে মানুষটি, তার নাম জিয়াউর রহমান। জামালপুরবাসী আজীবন কৃতজ্ঞতার চিত্তে জিয়া রহমানকে স্মরণ করবে। প্রিয় ভাই আমার, জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পরেও জামালপুরের একটি মসজিদের ভিত্তিপ্রস্তর সশরীরে উপস্থিত থেকে উদ্বোধন করেছিলেন। আজকে সেই জিয়া রহমানকে কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করে শুধু এইটুকু আহ্বান জানাবো যে গণতন্ত্র জিয়াউর রহমান প্রতিষ্ঠা করে গিয়েছিলেন জীবনের বিনিময়ে, সেই গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার, সমুন্নত রাখার দৃঢ় প্রত্যয় নিয়ে বাংলাদেশ জাতীয় দলের আদর্শ বিশ্বাসী বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা করেছিলেন। আজকে সেই বাংলাদেশ জাতীয় যুব দলের সেই অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয় যুব দল, যারা যুবক তাদেরকে আজকে শপথ দিতে হবে। আমাদের নেতা জিয়াউর রহমান স্বাধীনতার জন্য, এই দেশের জন্য জীবন দিয়ে গেছেন। আজকে যেই দেশে গণতন্ত্রকে শেখ হাসিনার নেতৃত্বে বিপন্ন করে ফেলা হয়েছে, আজকে যেই দেশে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আজকে যেই দেশে স্বৈরতন্ত্র যুগের শ্রেষ্ঠ স্বৈরাচার হিসেবে কায়েম হয়েছে, সেই স্বৈরতন্ত্রের পতন ঘটিয়ে আগামী দিনে গণতন্ত্র মুক্তির সংগ্রামে এই সরকারের অবৈধ সরকারের ভোট ডাকাত লুটেরা সরকারের পতন ঘটিয়ে নিরপেক্ষ নির্বাচনের অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে যে সংগ্রাম হবে, জামালপুরের যুব সমাজ, জাতীয় যুবদল জামালপুর জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক সজীব খানের নেতৃত্বে জামালপুরের রাজপথে সংগ্রাম করে সেই আন্দোলনকে সফল করবে। সেই সফল দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে জাতীয় যুবদল আজকের আয়োজন করার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। اللهم ربي ارحمهما كما ربياني صغيرا، ربي ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين। জামালপুর জেলা যুবদল কর্তৃক আয়োজিত বহুদলীয় গণতন্ত্র মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনকে সাথে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ আজকের এই শাহাদাত বার্ষিকীতে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই যুবদল গঠন করেছিলেন, আগামী দিনে ভোটের অধিকার প্রতিষ্ঠায়, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা আদায়ের আন্দোলন সংগ্রামে আমরা যেন যথাযথ ভূমিকা রাখতে পারি আল্লাহ, সেই তৌফিক তুমি আমাদেরকে এনায়েত করো আল্লাহ। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো। আল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমান ষড়যন্ত্রের শিকার হয়ে বিদেশের মাটিতে পড়ে আছে আল্লাহ, তার উপর থেকে সমস্ত ষড়যন্ত্র হটিয়ে দিয়ে দেশের ছেলে দেশে ফিরে আসার তৌফিক এনায়েত করো। আরাফাত রহমান কোকো রুহের মাগফিরাত কামনা করছি আল্লাহ, আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়ে তোমার দরবার হাত তুলেছি, আমাদের সকলের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওই রাজু নেও, ওই রাজু নিছ নিছ দুইটা না? একটু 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 সরেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি উনি সময় দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা করেছেন। যারা আজকের মিছিল নিয়ে এসেছেন, যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে যুবদল কেন্দ্রীয় সংসদের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করে আগামী দিনে জাতীয়তাবাদী যুবদলের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে আসন কেউ ভুলের ঊর্ধ্বে নয়, সকল মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে জামালপুরে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে এই যুবদল বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির সংগ্রামে আমরা জাতীয়তাবাদী যুবদল সর্বাগ্রে অংশগ্রহণ করব। আজকের এই দিনে এই প্রতিজ্ঞা করে আজকের আলোচনা সভা, আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।